অলি আল্লাহর কান্দাত যাওয়া যাইতো নায়, পীর সাব ধরা যাইতো নায়, পীর সাব ধরলেউ শিরিক অইযিবো। কথা কয় না নি? ইগুলা কইয়া কইয়া মুসলমানরে যত দিন যার মুসলমানর অধঃপতন ঘটের, মুসলমানরে আউলিয়ায়ে কেরামর সোহবত থাকি বঞ্চিত করছে। যুগে যুগে এরা মিশন চালাইছে, চালাইয়া আমরারে আউলিয়ায়ে কেরামর সোহবত থাকি বঞ্চিত করছে, এরার আদর্শ থাকি মানষরে বিচ্যুত করছে, করিয়া মানষরে দুর্বল ইমানি বানাইছে। এখন সারা বিশ্বত বিভিন্ন প্রান্তত মুসলমান অকলর উপরে নির্যাতনর স্টিম রোলার চালাইছে। কথা বুঝা যার না সাব অকল? যতদিন মুসলমান অকলর মাঝে রসুলুল্লাহর মহব্বত পুরোপুরি আছিল, যতদিন মুসলমানর মাঝে আউলিয়ায়ে কেরামর সহবত আছিল, আদর্শ আছিল, ততদিন তারার ইমানি শক্তি মজবুত আছিল এবং ততদিন মুসলমানর আতো ক্ষমতা আছিল। আপনে ভারতর ইতিহাস দেখউক্কা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি এই হিন্দুস্তানর জমিনো সামান্য কয়েকজন সঙ্গী লইয়া আইয়া কিতা করছইন? পৃথ্বীরাজর মতো জালিম শাসকর মোকাবেলা করছইন, করছইন না নি সাব অকল? সামান্য কয়েকজন সঙ্গী লইয়া মোকাবেলা করছইন, করিয়া পৃথ্বীরাজে কিতা করছে? তার বাহিনী প্রথমে অ্যাপ্লাই করছে, দেখছে কুন্তা কাম অয় না, আটকি গেছে। শেষ পর্যন্ত নিরুপায় অইয়া জাদুঘর তালাশ করছে। বড় জাদুঘর ক্ষমতাধীন, তার রাজ্যর মাঝে সবচেয়ে পাওয়ারফুল জাদুবিদ্যার যে পারদর্শী, তারে আনছে। খাজা সাবরে একের পর এক জাদুবিদ্যা দিয়া ধ্বংস করার চেষ্টা করছে, দেখছে তার জাদুবিদ্যায় কুনু কাম আইছে না। কেনে? এইন আছলা ইনসানে কামিল, কামিল ইমানদার, আল্লাহর ওলি আছলা। আল্লাহর ওলি থাকার কারণে তান কিনারো এই জাদুর আসর যাইতো পারছে না। দেখছে পৃথ্বীরাজর জাদুঘরে যে আমার জীবনে তো ইতা গুণ কুনুদিন বিনষ্ট অইছে না, বেকার গেছে না। আজকে যখন আমার সবচেয়ে জাদুবিদ্যায় যখন আমার কাজ আইছে না, তাইলে বুঝি আর ই মানুষটা সাধারণ কুনু মানুষ নায়। সব শক্তির উপরে যে মহাশক্তি আছে, এই মহাশক্তির থাকি কুনু শক্তি মানুষে সঞ্চয় করছে। মাফ চাইছে, খাজা সাবর কদমো গিয়া পড়ি গেছে, মাফি চাইছে। পৃথ্বীরাজে যেমনে দেখছইন, বাবারে, আমার সবচেয়ে প্রধান হাতিয়ার যেগু আছিল জাদুঘর, অগু যখন ডাইভার্ট অইগেছে, আর আমার জান বাঁচাইবার উপায় নাই। মাফ চাইছে, খাজা সাবর কাছে গিয়া কইছে, "সাব, আপনে মসনদো বউক্কা।" সুবহানাল্লাহ কইতা না? এরপরে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহিরে কইছে, "সাব, আপনে মসনদো বউক্কা।" খাজা সাবে কইছইন, "আমি তুমার ক্ষমতা দখলর লাগি আইছি না, আমি দ্বীন ইসলাম প্রচারর লাগি আইছি। আমার দ্বীন প্রচারো তুমি কুনু বাধা দিতায় পারতায় নায়, তুমি তুমার মতো করি চলতায় পারতায় নায়। আমি যেলান কইমু অলা চালাও, তুমি মসনদ চালাও।" ইটার ফল ভোগ করছইন। পরবর্তীতে মুঘল সম্রাট অকলে সমগ্র ভারতবর্ষ শাসন করছইন, করছইন না করছইন না? এরার আদর্শে আদর্শিত আছলা। আপনে সম্রাট শাহজাহানর জীবন দেখউক্কা, এরা অলি আল্লাহর কিলা ভক্ত আছলা, অনুসারী আছলা। কিন্তু যত দিন গেছে, এই বাতিল ফিরকা ঢুকিয়া সম্রাট আকবরর সময় আওয়ার বাদেও দ্বীনে এলাহি ঢুকাই দিল। কিছু লেবাসধারী মুনাফিক মুসলমান অকলে সম্রাট আকবররে, আলিম লেবা নামধারী জাহিল অকলে সম্রাট আকবররে বুঝাইলো, আপনারে হিন্দুয়েও মায়া করে, আপনারে মুসলমানেও মায়া করে, দুইও ধর্ম মিশাইয়া একটা করিলে তো আর মাইর যায়গি।
দ্বীনে এলাহি কায়েম করছিল না নি? আপনারা ইতিহাস দেখউক্কা, আমি এদিকে যাইরাম না, আলোচনা লম্বা অইযিবো, আমরা মূল বিষয়ত আইতাম চাই ঘুরিয়া। মুআজ্জাজ হাজিরিন, এই বিষয়গুলা আউলিয়া কেরামর আদর্শ যতদিন থাকছইন, আউলিয়া কেরামে যে পথ আমরারে দেখাইয়া গেছইন, ই পথো থাকলে আউলিয়া কেরামে কুন পথ দেখাইছইন? রসুলুল্লাহর মহব্বত আমরারে দেখাইয়া গেছইন। আমরার সিলেটর জমিনর ইতিহাস দেখউক্কা, বেশি আগর নায়, আমরা যারারে পাইছি, হযরত শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি সমস্ত জীবন তাইন মানুষর একটাউ চেষ্টা চালাইয়া গেছইন যে মানষরে কিলা রসুলুল্লাহর মহব্বত শিখানি যায়, মানষরে কিলা রসুলুল্লাহর শান ও মান বুঝানি যায়, মানষরে কিলা শুদ্ধ কেরাত শিখাইয়া নমাজ শুদ্ধ করা যায়। অউ মিশন আছিল না নি? বিদায় ফুলতলি সাব পর্যন্ত আপনে বাংলাদেশের ইতিহাস দেখউক্কা, ফুলতলি সাবর আল্লাহর অলির, অলি অকলর পাওয়ার কি জিনিস থাকে। এই ফুলতলি সাবে কুনু আন্দোলনো লামার পরে ই আন্দোলনো ব্যর্থ অইছইন নি? কেনে? অলি আল্লাহর শক্তি, আল্লাহ প্রদত্ত শক্তি। আল্লায় ফরমাইন, হাদিসে কুদসি, "ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা।" বন্দা নফল ইবাদত করি করি আমার নৈকট্য লাভ করে, হাত্তা উহিব্বা, এক পর্যায়ে আমি তারে মহব্বত করিলাই। ফাইজা আহবাবতুহু, যখন আমি বান্দারে মহব্বত করি, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বি, আমি বান্দার কান বনি যাই যে কান দি বন্দায় হুনে, ওয়া বাসারুহু আল্লাযী ইউবসিরু বি, আমি বান্দার চউখ বনি যাই যে চউখ দি বন্দায় ধরে, দেখে, ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা, আমি বান্দার হাত বনি যাই যে হাত দি বন্দায় ধরে, ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা, আমি বান্দার পাও বনি যাই যে পাও দি বন্দা চলে, ওয়া ইন সাআলানি লা উতিয়ান্না, বন্দায় আমার কাছে যা চায় তাও দিলাই। কউক্কা সুবহানাল্লাহ। এই হাদিসর ব্যাখ্যা, অলি আল্লাহ অকলে নফল ইবাদত করি করি আল্লাহর নৈকট্য লাভ করইন, এক পর্যায়ে আল্লায় তারারে মায়া করিলাইন, এরপরে আল্লায় কইন, "আমি তারার কান বনি যাই, আমি তারার চউখ বনি যাই।" অর্থাৎ তারার কানো, তারার চউখো, তারার হাতো আল্লাহর কুদরত আল্লায় ঢালিয়া দেইন, বিদায় তারা অসম্ভবরে সম্ভব করতে পারে। কউক্কা সুবহানাল্লাহ। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি আঙ্গুল দি ইশারা দিয়া গৌড়গোবিন্দে ডাকছিল, রাস্তা বন্ধ করিয়া বিরাট পাথর, সিল হট কইছইন, ইশারার লগে পাথর হরি গেছে, হরছে না নি? কেনে? আল্লায় কইছইন, ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা, ই হাত আল্লাহর হাত অইযায়, আল্লাহর কুদরত আল্লায় হাতো ঢালিলাইন, যার কারণে পাথরও হরতে বাধ্য অইছে। হযরত ফুলতলি সাব দেখউক্কা, যত আন্দোলন, ইসলামী আন্দোলনো গেছইন, সব আন্দোলন সফল অইছে। কেনে? এরার কথা, এরার কাজ আল্লাহর মর্জি মুআফিক, এবং এরার যে ক্ষমতা, ইটা আল্লাহ প্রদত্ত ক্ষমতা। যেই ফুলতলি সাবে কইছিলা, মসনদ তছনছ অইযিবো, আলামত পাওয়া গেছে নি? আল্লাহর অলি অকল। কিন্তু এরপরে আমরা দেখলাম, অউ কয়দিন আগে ইসলামী আন্দোলন বারবার দেখলাম, হাজার হাজার লাখ লাখ গিয়া সমবেত অইছইন, কুনু আসর অইছে নি?
ইগুলা কওয়া কিতার লাগি? কেউরর কটাক্ষ করন লাগি নায় ভাই, দরদে, আপনেও মুসলমান, আমিও মুসলমান, আমরা মূল বিষয়টা বুঝিলাই, এখনো আমরার সুদিন আওয়ার সুযোগ আছে। আপনে প্রথমে আপনার ইমানরে মজবুত করতে অইবো। ইসলামী আন্দোলনর আগে আপনে ইমানরে আগে মজবুত করতে অইবো, রসুলুল্লাহরে আগে চিনার মতো চিনতে অইবো, রসুলুল্লাহরে আগে জানার মতো জানতে অইবো, রসুলুল্লাহর ওয়ারিস যারা, প্রকৃত ওয়ারিস যারা, মুহাক্কিক উলামায়ে কেরাম তথা আল্লাহর ওলি যারা, এরারে চিনার মতো চিনতে অইবো, এরার অনুসরণ করতে অইবো, এরার আদর্শরে অনুসরণ করিয়া এরার আদর্শে আদর্শিত অইতে অইবো। তারপরে যদি আপনে জমিনো চেষ্টা করইন, জমিনো কুন্তা করতা, তবে আপনার দ্বারা সম্ভব। এর আগে কুন্তা অইতো না, কারণ আপনে গুড়ি কাটিয়া যদি উপরে পানি ঢালইন, গাছর ধরবো নি হাত। আল্লায় আমরারে বুঝ দেউক্কা, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। মুআজ্জাজ হাজিরিন, আমি অন্যদিকে ডাইভার্ট অই গেছি। আমরা এখন আর একবারে শর্টকাটে, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি আর অগ্রসর না অইয়া, আমি যেহেতু একটা বিষয়, অন্তত দুই চাইরটা কথা এই বিষয়ের উপরে আমি কওয়ার চেষ্টা করি। আল্লায় তৌফিক দেউক্কা, ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লায় ফরমাইছইন, "ওয়াবুদুল্লাহা ওয়ালা তুশরিক বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহর ইবাদত করো, শরিক করিও না। শরিক বলতে খালি কবর জিয়ারত করা, এই সেই শিরিক তুকাইও না। বড় বড় তসবি লইয়া রাস্তাত আটা, ইটাও এক ধরনর শিরিক অইবো, যদি ভিতরে থাকে রিয়া। ঠিক নি সাব? এগুলা বুঝতে অইবো। বাহ্যিক মানষরে দেখাইবার ইবাদত থাকি বাঁচতে অইবো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার লগে সদ্ ব্যবহার করো। কউক্কা, আল্লাহ আমরারে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা যদি রাজি থাকইন, আল্লাহ রাজি অইবা। মা বাবা যদি অসন্তুষ্ট অই যাইন, আল্লাহ অসন্তুষ্ট অইবা। ই বিষয়টা বড় ইম্পর্টেন্ট। আইজকাইল কিছু মানুষ আছইন, এমনে বাহ্যিকভাবে সমাজো খুব বালা, কিন্তু মূল পুঁজি তান তানর নাই। প্রায় ইটা পাওয়া যায়, দেখা যায় সামাজিকভাবে খুব বালা ছিলরা, ফ্রেন্ড সার্কেলর লগেও বালা, আত্মীয় স্বজনর লগেও বালা, শ্বশুর বাড়ির লগেও বালা, না কিতা? সামাজিক সোশিয়াল যে তান যে ক্ষেত্রগুলা আছে, প্রত্যেকটা ক্ষেত্র তান খুব বালা সদ্ ব্যবহার আছে, সব ঠিক আছে, কিন্তু তাইন মা বাপরে রাজি করতা পারইন না। ইলা আছইন নি নাই? ইলাও আছইন, আমি দেখছি, পীর সাবও মানইন, পীর মুর্শিদ ধরইন, মুর্শিদরও এতাআতও করইন, কিন্তু মা বাবা নাই। ইলাও আমি পাইছি, আল্লাহ তুমি আমরারে মাফ ফরমাও। ওয়াজ করিয়া বেড়াইন, কিন্তু মা বাবা অসন্তুষ্ট। আল্লাহ ই কঠিন অপরাধ থাকি আমরারে মাহফুজ রাখিও, কউক্কা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মা বাবা যদি নারাজ অই যাইন, দুনিয়ার কুন্তায় আর কাম আইবো?
জি না।
আপনারা জানইন, হাদিস সাক্ষী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
স্বয়ং রসুলুল্লাহ উপস্থিত অওয়ার পরেও মুখেদি কলিমা আইছে নি? কেনে? তান মা নারাজ আছলা। আর তো বেশি জানার দরকার নাই। অউ বিষয়টা চিন্তা করইন, গভীরভাবে হৃদয়র মাঝে চিন্তা করইন। আপনে যত পীর সাব মানইন, যত পীরর দরবারো দৌড়াইন, যত হুজুরর কাছে দোয়া লইন, আর যত নিজে কপাল সিজদা দিয়া কপালো গুটা ধরাইন, আপনার মা যুদি নারাজ থাকইন, আপনার বাবা যুদি নারাজ থাকইন, আপনার ইতা কাম আইতো নায়। ওবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়ালিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আত্মীয় স্বজনর লগে বালা ব্যবহার করা, এতিম অকলর লগে, মিসকিন অকলর লগে বালা ব্যবহার করা।